হ্যালো বন্ধুরা, আমি জয়িতা। আপনাদের জন্য আজকে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকাল যা ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মধ্যে গরম গরম চুষি পিঠে খেতে বেশ মজা লাগে। আজ আমি বানাবো সুজির চুষি, একটু অন্যরকমভাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সুজি দিয়ে চুষি বানাবো, তার জন্য তো সুজি লাগবেই। আমি এই কাপ মেপে 1 কাপ সুজি নিয়েছি, আর এই কাপ মেপেই বাকি উপকরণ দিয়ে দেবো। বাকি উপকরণ মানে কি, শুধু দুধ। আমি একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়ে এই কড়াইতে লো ফ্লেমে সুজিগুলো একটু নাড়াচাড়া করে গরম করে নিচ্ছি। এতে করে সুজির গন্ধটা চলে যাবে, আর মানে সুজির কাঁচা গন্ধটা একটু নাড়িয়ে নিলাম। আর হাত দিয়ে আমি দেখে নিচ্ছি যে সুজিটা গরম হয়েছে কিনা। সুজিটা গরম হয়ে গেছে। এই কাপ মেপেই আমি কম আছে 1 কাপ দুধ দিয়ে দিলাম আর একটু নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই কম রাখতে হবে। আর দেখুন, 1 কাপ দুধ দিয়ে একটু নাড়িয়ে নিলাম, আমি আরও 1 কাপ দুধ দিয়ে দিলাম। 1 কাপ সুজির জন্য আমার লাগবে 2 কাপ দুধ। দুধ আমি হালকা করে গরম করে নিয়েছি। উষ্ণ গরম দুধ সুজির সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এতে করে সুজি সেদ্ধ হবে ভালোভাবে, আর যে দুধটা দিয়েছিলাম সম্পূর্ণ দুধটাই কিন্তু শুষে নিয়েছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি আর একটু নাড়িয়ে নিয়ে এই সুজিটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নিলাম। এই ডোটা একটা থালার মধ্যে নামিয়ে নেব, কিছুটা ঠান্ডা করে নেব। আর আপনাদের হাত যতটা গরম সহ্য করতে পারে সেই হিসেবেই এই ডোটাকে ভালো করে একটু মেখে নিতে হবে, যাতে এই সুজির মধ্যে দানা দানা ভাবটা না থাকে। ঠান্ডা করে কিন্তু মাখা যাবে না, একটু গরম থাকা অবস্থাতেই মাখতে হবে। আর হাতে যাতে লেগে না যায় তার জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। আর ঘি দিলে এই চুষির স্বাদটা আরও বেড়ে যাবে, কারণ এই ঘিয়ের গন্ধ চুষির মধ্যে মিশে যাবে। আর চুষিটা যখন মুখে পড়বে ঘিয়ের গন্ধটা লাগবে, বেশ ভালো লাগবে। আর দেখুন, একটা আমি ডো দিয়ে ভালো করে ময়াম দিয়ে একটা লম্বা মতন ডো তৈরি করে নিলাম। আর একটু চালের গুঁড়ি নিয়েছি। এবারে চাকির মধ্যে আমি একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম। আর এই ডো থেকে একটু লেচি কেটে নিয়ে একটু লম্বা মতন করে নিলাম। ছোট ছোট করে আমি একটু একটু করে নিয়ে নেব। এইভাবেই আমি বানাবো চুষি। আর ছোট ছোট একটু টুকরো নিলাম, নিয়ে যে হাতের তালুতে এই আটার মধ্যে ঘষলাম, আটা বলতে চালের গুঁড়ির মধ্যে ঘষলাম। আর দেখুন, এইভাবে ঘষলেই চুষি তৈরি হয়ে যাবে। আপনাদের পছন্দ মতো চুষি আপনারা তৈরি করে নেবেন, একটু বড় বা ছোট যেই হিসেবে তৈরি করবেন। বেশি বড় যদি করতে চান এই সুজির টুকরোটা একটু বেশি নিতে হবে। আর দেখুন, আমি একইভাবে সবগুলো সুজির চুষি তৈরি করে নিয়েছি। আর এদিকে 1 কেজি দুধ ঘন করে জাল করে নিয়ে হাফ কেজিরও কম করেছি। এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি। চিনি হবে স্বাদ মতো। চিনি দিয়ে একটু নাড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু অন্যরকম করার জন্য 2 চামচ নারকেল কোড়ানো। নারকেল কোড়ানো দিচ্ছি, আর এই চুষির স্বাদটা আরও বেড়ে যাবে। একটু নাড়িয়ে দিচ্ছি। আর দেখুন, দুধ কিন্তু আরও অনেকটা ঘন হয়ে এসছে। আপনাদের পছন্দ মতো চুষির মধ্যে যেরকম ঝোল রাখবেন সেই হিসেবে দুধ আপনারা কমিয়ে নেবেন। এবারে আমি গ্যাসের ফ্লেম হাই করে নিয়ে চুষিগুলো দিয়ে দিচ্ছি। এতে করে চুষি আর ভাঙার ভয় থাকবে না। চুষিগুলো একটু সময় নাড়িয়ে নেব, আর এতে করে চুষি সেদ্ধ হয়ে যাবে।
কিছু সময় জাল করে নেবার পর দেখুন চুষিগুলো ফুলে ডবল হয়ে গেছে। চুষি পিঠে আর শেষের পর্যায়ে আর একটু সময় নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। তবে খেজুর গুড় দেওয়ার আগে গ্যাসের ফ্লেম অবশ্যই বন্ধ করে নিতে হবে। তো গ্যাস আমি বন্ধ করে নিলাম আর একটু ঠান্ডা করে নিয়েছি, হালকা, বেশি ঠান্ডা না কিন্তু। আর এর মধ্যে 1 কাপ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি আর একটু নাড়িয়ে দিচ্ছি। ঠান্ডা করে গুড় মেশাতে হবে, না হলে আবার দুধ কেটে যাবে, এতে করে পায়েসটা আপনার নষ্ট হয়ে যাবে। একটু সময় নাড়িয়ে দেবো, এতে করে গুড় গলে যাবে আর গুড় গলে গেলে চুষি পিঠের রঙটাই চেঞ্জ হয়ে যাবে। আর দেখুন চুষি পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। এখনও হালকা গরম আছে, তবে পিঠে ঠান্ডা বা গরম আমরা দুভাবেই খেতে ভালোবাসি। রেসিপি আপনাদের ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে Jayitar Rannaghor subscribe করার অনুরোধ রইল। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুরা ভিডিওতে লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন আর এভাবেই ভালোবেসে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।